আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার বেগুন ভাজি রেসিপি। এভাবে করে বেগুন ভাজি করে খেয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রথমে এর জন্য একটা বেগুন নিয়ে নিয়েছি, এই যে মাঝারি সাইজের এবং গোল বেগুন কেটে নিব। পছন্দ অনুযায়ী আমি এই যে কেটে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গোল গোল করে কেটে নিতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ভাজার জন্য সমস্ত মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো। আর লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিতে হবে, বেশি হলে কিন্তু খেতে একদম বাজে লাগবে। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো পরিমাণ অনুযায়ী। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে মেখে নিব, আর সমস্ত জায়গায় যাতে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায় সেভাবেই কিন্তু মাখিয়ে নিতে হবে। তাহলে কিন্তু বেগুন ভাজিটা খেতে ভাতের সাথে খুব খুব ভালো লাগবে। আর এই তো আমি কিন্তু সবগুলো বেগুন এই যে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। তো চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু এই যে গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি বেগুন। তো তেলের মধ্যে আমি একটা একটা করে বেগুন দিয়ে দিচ্ছি। আর এই তো সবগুলো বেগুন কিন্তু এই যে দিয়ে দিচ্ছিলাম। আর এই বেগুন ভাজিগুলো কিন্তু অল্প মিডিয়াম আঁচের মধ্যেই কিন্তু ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু নিচ দিয়ে পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু খুব ভালোভাবে কুক হবে না। তো একটা সাইড এই যে হয়ে গিয়েছে, আর খুব সুন্দর কিন্তু কালারও হয়েছে, দেখেই বুঝতে পারছিলেন। তো উল্টিয়ে দিচ্ছি একটা প্যাচেলার দিয়ে একটা একটা করে। খুবই আলতো হাতে এই বেগুনগুলো উল্টিয়ে দিতে হবে, কারণ এই বেগুনগুলো কিন্তু অনেকটাই সফট নরম হয় আর খেতে কিন্তু খুবই মজার হয় বেগুন ভাজাগুলো। তো এই যে উল্টিয়ে দিয়ে দিয়েছি সবগুলো, এর মধ্যে কিন্তু সবগুলো বেগুন ভাজা কিন্তু একদম হয়ে গিয়েছে। তো আমি যে একটা একটা করে একটা প্লেটে তুলে নিব। এই বেগুন ভাজাগুলো দিয়ে কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো লাগবে, রুটি এবং পোলাওর সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগবে। একবার হলো এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আর এই তো সবগুলো কিন্তু বেগুন ভাজি আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। খুবই একটা সিম্পল রেসিপি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। মাছ মাংস কিছুই যখন ভালো না লাগে তখন এভাবে এই বেগুন ভাজি করে খেয়ে দেখবেন, এক প্লেট ভাত কিন্তু বেগুন ভাজি দিয়েই খেয়ে নিতে পারবেন। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।